এবং সাতাশ নাম্বার পবিত্র আপনি সাতাশে আগে কখনো শুনছিলেন জি না আমি আজকে প্রথম শুনেছি এবং আপনাদের সঙ্গে অবস্থা দুই নাম্বার আমল রমজানের রোজা রাখা তিন নাম্বার আমল রমজান মাসে রাত্রি জগাম করা চার নম্বর আমল সামনে করা পাঁচ নাম্বার আমল শেষ সময়ে করা ছয় নাম্বার আমুল ইফতার করা সাত নম্বর আমুল তাড়াতাড়ি ইফতার করা নম্বর দোয়া নয় নাম্বার আমুল ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমুল সকল ধরনের পাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নম্বর আমুল অধিক পরিমাণে দোয়া করা বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা তেরো নম্বর আমুল বিভিন্ন ধরনের অশ্লীলতা ব্যবহার ঝগড়া বিবাদ থেকে রঞ্জন মাসে বিরত থাকা চোদ্দ নম্বর নেক আমল করা বেশি বেশি ভালো আমল করা পনেরো নম্বর ইস্তেফা করা ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে করানো যেটা আমাদের সমাজে খুবই কম সতেরো নম্বর পবিত্র পুরানোর কারিকে তেলোয়াপ করা

আসেন এই বই আপনার জন্য উপহার আর আল্লাহ তালা আপনাকে আপনাকে একটু উপহার দিব দাদান

আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই আগে এই এই রমজানের আমলের সংকলন নোয়াখালী সোনাইমুড়িতে আমি করে এটা বের করেছি দুই আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ করা বিষয় নয় একটি জায়গায় তিনি বাঁধলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ তাকুয়াতে তাহারাতে সবকিছু আল্লাহ করে আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলাকে যথাযথভাবে আমল করার টফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এবং আমি শুনবে আল্লাহামাদের সবাই বেশি অভিযান আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে